জিপিটা লিখে ফেলেন। আইবিজিপি বিজিপি আমরা একটার মধ্যে একটা ডিজাইনে দুইটা সবগুলো কনফিগার করতে পারবো। এন্টার দিয়ে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে ফেলি। এই কনফিগার টার্মিনালে যাব, তারপরে করব। বিজিপি মানে Juniper edit protocol BGP দিয়ে করতে হয়।
আচ্ছা স্যার, এখানে তো টিপি টেকনোলজি।
দিলাম আর কি, হ্যাঁ, যে নাম আপনি আপনার কোম্পানির নাম দিবেন আর কি, কেমন? আমি আমাদের টেকনোলজি পল্লীর নাম দিলাম, এটা কোনো সমস্যা না। গ্রুপের নাম আপনি আপনার মতো করে যেটা মন চায় দিতে পারবেন। জাস্ট একটা গ্রুপের নাম আর কি, বোঝার জন্য।
Juniper খুবই মজার, ধরে ধরে আপনি এভাবে যদি শিখতে পারেন, আপনি কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলো আহামরি কঠিন কিছু না, কারণ আমাদের ইন্টারনাল তো আছে, এখন এক্সটার্নাল ইবিজিপি করলে গেলে আমাদের ইজি হয়ে যাবে। হ্যাঁ, ডান। এক পাশে ইন্টারনাল আছে, আরেক পাশে আমাদের এক্সটার্নাল করলে হয়ে যাবে। এক্সিট করে বের হন, লেখেন। হ্যাঁ, প্রথমে দিব হচ্ছে শো আইবিজিপি সামারি দিব। এখানে শো আইবিজিপি সামারি লেখেন। ট্যাব দিলে চলে আসবে, দেখেন সামারি অলরেডি চলে আসছে আপনার, ঠিক আছে? এই যে নেইবার যে বিজিপি আপ হচ্ছে অলরেডি কিন্তু সে দেখাচ্ছে, ঠিক আছে? চলেন এখন হচ্ছে আমরা বিজিপি জুনিপারে চলে যাই। ট্যাব দিলে যখন আর খেয়াল করে দেখেন সামারি এখন কি দেখাচ্ছে একটু খেয়াল করেন, 20 ডট, তার আপনার সে নেইবার কিন্তু সে আপ হয়ে গেছে বিজিবির সাথে আপনার সিসকো, ঠিক আছে? এটা খেয়াল মেন হচ্ছে আমার অ্যাক্টিভ, দেখেন সেখানে অ্যাক্টিভ হয়ে গেছে বিজিবি, দেখছেন? মানে প্রথমে আইডল, মানে আপনাকে খেয়াল করতে হবে যে আমার আসলে কনফিগারেশন কোন জায়গায় দেখাচ্ছে, ইবিজিবির ক্ষেত্রে কি দেখাচ্ছে, আইবিজিবির ক্ষেত্রে কি দেখাচ্ছে, দেখছেন এরিয়াটা কিন্তু সে দেখা দিচ্ছে, ওই যে আমাদের 500-র সাথে যে 700 হয়েছে না ডিফারেন্ট এরিয়া, সেটা কিন্তু এখানে দেখা দিচ্ছে, দেখছেন? আমাদের কিন্তু হ্যাঁ এখন সিসকোর সাথে কিন্তু আমাদের এখন জুনিপারে কিন্তু আমাদের ইবিজিপি হয়ে গেছে।